আজকে যে গল্পটা শুনবো সেই গল্পের নাম হচ্ছে আমি আর বাবা কেক বানাই। তো তুমি কি কেক বানাতে পারো?
হ্যাঁ।
কি করে বানাইতে হয় কেক?
ছোট ছোট চামচ দিয়ে।
ছোট ছোট চামচ দিয়ে। তো এই এই বাবুটার নাম কি বলো তো? আনহাব। আচ্ছা, এই বাবুটার নাম আহনাফ, আর এটা বাবুর বাবা, বুঝছো? আহনাফের আব্বু এটা। তো একদিন আহনাফের তো খুব মন খারাপ, তো আহনাফের আব্বু বলে কি করে আহনাফের মন ভালো করা যায়, কি করে মন ভালো করা যায়। তখন আহনাফের আব্বু ভাবে তাহলে দিলে হয়তো আহনাফের মনটা ভালো হয়ে যাবে, সেই জন্য কেক বানাতে গিয়েছে। তখন বাবা বলল, চলো তুমি আর আমি কেক বানাই আহনাফ। তখন কেক কি করে বানাইতে হয় আহনাফের বাবা তো জানে না, কিন্তু আহনাফের মন তো ভালো করতে হবে, মন ভালো করার জন্য তো কেক বানাইতে হবে। তখন আহনাফকে বলে, আহনাফ বলো তো কেক বানাইতে কি লাগে, বলো তো কি লাগে? ডিম। আর কি লাগে? ডিমের সাথে কি দেয়? কেক খেতে কেমন হয়?
নাম
কেক খেতে কেমন, মিষ্টি না তিতো?
মিষ্টি তেতো
মিষ্টি লাগে। তাহলে মিষ্টি মিষ্টি কিসে হয়?
কেটে
চিনি দিয়ে মিষ্টি হয়। আহনাফ বড় বাটি নিয়ে আসে আর একটা চামচ নিয়ে আসে নাড়ার জন্য। আহনাফের বাবা তখন করে কি, ওই বাটিতে চিনি ঢেলে দেয়। হুম, তখন বলে কেক তো ডিম দিয়ে বানাতে হয়, তাহলে কিছু ডিম নিয়ে আসো। আহনাফ কিছু ডিম নিয়ে আসে। তখন টপ টপ করে ডিমটা ভেঙে বাটির মধ্যে ঢেলে দেয়, বুঝছো? আচ্ছা, তারপরে বলে কেকে তো বাটারও লাগে। তখন কিছু
বাটার বাটার মানে কি?
মাখন,
মাখন দিয়ে কেক বানাতে?
হ্যাঁ মাখন দিয়ে কেক বানাতে হয়। তুমি মাখন খাও?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগে তোমার? আচ্ছা
কই আমার মাখন খাওনি।
আচ্ছা, এই যে কেক বানিয়ে তারপরে খাবো, ঠিক আছে? তখন এই মাখনগুলো টপ টপ করে দিয়ে দেয় বাটির মধ্যে। আর কি দেয় জানো? আর দেয় ময়দা, ময়দাও ঢেলে দেয়। তারপরে এই যে আহনাফ নাড়তেছে কেকটা, ময়দা দিয়ে তারপরে নাড়ছে, সব কিছু একসাথে দিয়ে নাড়ছে। এরপরে দেয় দুধ দেয় কেকের মধ্যে। এই দেখো দুধ ঢেলে দিচ্ছে আহনাফ। আরও কি দেয়? পানি দেয়। বলে বাবা একটু পানি দিই। তখন আহনাফ বলে একটু পানিও ঢেলে দিই। তখন আহনাফের বাবা পানি ঢেলে দেয় আর আহনাফ পানিগুলো ওই বাটির মধ্যে দিয়ে দেয়। তারপর বলে কি, তুমি কি কি ফল খেতে ভালোবাসো আহনাফ? তখন বলে কি, বাবা আমার আপেল খেতে ভালোবাসি, কমলা খেতে ভালোবাসি, কলাও পছন্দ করি। তখন আহনাফের বাবা করে কি, কিছু আপেল দিয়ে দেয় ওর মধ্যে, কেকের মধ্যে, আরও কিছু কলাও কেটে দেয়।
সব কিছু একসাথে মিক্সড করে, একসাথে সব ঘন্টন মন্টন মন্টন করে এই দেখো নাড়তেছে, এই দেখো নাড়ছে, নেড়ে নেড়ে সব মিশায়। মিশায়ে এবার করে কি, একটা যেখানে কেক বানাবে একটা বেকিং ট্রে নেয়, ওই বাটি নেয়, বুঝছো, কেক বানানোর জন্য। এই দেখো
দেখেন মানে ফটো পাটি।
বেকিং ট্রে মানে যে বাটিতে কেক বানাইতে হয় সেই বাটি। আচ্ছা, তো ওই বাটিতে ঢেলে দেয় সব কিছু। ঢালার পরে সেগুলো আবার কি করে, ওভেনের মধ্যে দিয়ে দেয় কেক বানানোর জন্য। এই দেখো ওভেন, বুঝছো, ওভেনের মধ্যে এইগুলো দিয়ে দেয়। তারপরে করে কি, ওভেনটা যখন গরম হয়ে যায়, ওভেনের সামনে বসে বাবা আর আহনাফ আর আহনাফের বাবা বসে, কখন কেক হবে, কখন কেক হবে, কেক হইলেই আমরা খাবো, মজা মজা করে খাবো। অনেকক্ষণ পরে ওভেন থেকে কেক বের করে টেবিলে নিয়ে এসে রাখে আহনাফের আব্বু। হুম, নিয়ে এসে রাখছে। রাখার পরে দেখে কি আহনাফ বলে, ও বাবা বাবা, এই কেকটা যেন কেমন কেমন লাগছে, কেকটা তো দেখে মোটেও ভালো লাগছে না, দেখো কেমন লাগছে কেকটা। তো তখন আহনাফের আব্বু বলে, আজকে তো আমরা প্রথম কেক বানিয়েছি, তাই হয়তো এমন হয়েছে, চলো কেকটা কেটে খাওয়া যাক, কেকটা কেমন মজা হয়েছে দেখি। আহনাফ আর আহনাফের বাবা যখন কেকটা খেতে কেটে কেটে খেতে লাগলো, তখন দেখে কি কেকটা একটু মজা হয়নি। ওয়াক, আহনাফ বলছে ওয়াক বাবা, কিছু মজা হয়নি, ওয়াক, কিছুই ভালো লাগছে না। তখন আহনাফের বাবা বলে, তোমার কি মন ভালো হয়েছে? আহনাফ বলছে, হ্যাঁ, আজকে সারাদিন অনেক মজা করেছি, আমার মন ভালো হয়ে গিয়েছে। তো বলছে তাহলে মন ভালো হলেই হবে, কেক আমরা অন্যদিন ভালো করে বানাবো।